এবং হ্যাঁ
আজকে 8টি গরু আছে, 8টি গরু আছে, সবগুলো ডবল বডির ফ্রেম।
হ্যাঁ
আর গরুগুলো মোটামুটি মাংস লাগাই আছে।
হ্যাঁ,
হ্যাঁ, গরু এগুলা গরু 3 মাস, 3 মাস পালে 3 মাসে 3 তারিখে 9 10,000 টাকা খাবে, একটা গরু খাবে।
3 মাস যদি পালে 10,000 টাকা একটা গরু খাবে।
গরু বিক্রি হবে 65 হতে 70।
হ্যাঁ, 70।
হ্যাঁ, এলে 110, 105, 100 পর্যন্ত ধরা যাবে, ধরানো যাবে।
কতটুকু করে ধরানো যাবে গোস্ত? ধরানো যাবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর এই যে দেখছি আমরা সামনে বর্তমান সময়ে মোটা তাজা করার উপযোগী বেশ কিছু শুকনো হাড্ডিসার, তবে একেবারে শুকনো না, শরীরে কিন্তু যথেষ্ট গোস্ত আছে রয়েছে আমরা দেখছি। তো এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। 10 ফেব্রুয়ারি 2025 সোমবার আজ। তো আমরা সামনে দেখছি আতর ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তাহলে গরু কয়টা বললেন টোটাল?
8টা।
8টা গরু।
হ্যাঁ, সব সুস্থ, সব কিছু দেখে নিয়ে যাবে, সব ডবল ফার্মের গরু আজকে
মোটামুটি সব কিছুই সুস্থ, সব ডবল ফ্রেমে সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যাবে।
নিয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার ভাই, ডবল বডি গরু।
প্রথম নাম্বার, হ্যাঁ, ফ্রেমটা আছে ভালো।
দেখেন লম্বা দেখেন, দাড়ি দেখেন, সব কিছু। হ্যাঁ, বয়স চামটাও দেখেন পাতলা, বয়সটাও 6 দাঁতের, 6 দাঁত, 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, বয়সটাও 6 দাঁত। এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশি জাতের।
প্রথম নাম্বার। তলাটা দেখেন, দেশি, দেশি হলো ডবল বডি গরু, বড় বড়।
দেশি হলো ডাবল ফ্রেমের।
হ্যাঁ, নিখুঁত মাল, শিং মাথা সব কিছু দেখে নিয়ে যাবে।
আচ্ছা, একেবারে নিখুঁত মানের।
এই কুরবানির টাইম তো এগুলো সীমারি দিয়ে ছাড়তে পারবে, যে হলো সীমারি দিয়ে ছাড়তে পারবে, যে ফেটারিং আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা একটা দেশি জাতের, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় এগুলো থেকে বাচ্চা নিতে পারবে?
হ্যাঁ, ও প্রতিটা বাচ্চা নিতে পারবে, প্রতিটা কনসেপ্ট করতে হবে, প্রতিটা কনসেপ্ট করতে হবে,
প্রত্যেকটাই বাচ্চা নেওয়া যাবে। আচ্ছা, প্রত্যেকটাই কনসেপ্ট করানো সম্ভব।
সম্ভব।
এক নাম্বার এটা দেশি জাতের।
দেশি।
2 নাম্বার, এটা তো গোস্ত ধরানো আছে মনে হচ্ছে।
এই যে এটা, এটা এটা গোস্ত ধরা আছে, এটা 6 দাঁত, 6 দাঁত, হ্যাঁ
এটা 6 দাঁত, সিরিয়ালের 2, 6 দাঁত বয়স, দেশি জাতের।
6 দাঁত বয়স, দেশি জাত, দেশি গরুগুলো দেখছেন, গরুগুলো কেবল আসলো।
দেশি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2 নাম্বার। আচ্ছা, সরে দেন দিকে ওপাশে।
হাট, নিখুঁত মাল,
মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানের, 6 দাঁত বয়স, সিরিয়ালের 2 নাম্বার। এটা একটা দেশি জাতের।
দেশি।
আচ্ছা, এগুলো প্রস্তুত করতে কতদিনের মতো সময় লাগতে পারে?
আমার 70 থেকে 75 দিন, কেউ 90 দিনও পালে, 90 দিন, কিন্তু যে ফ্যাটারিং আছে এলে 75 দিনে তৈরি হয়ে যাবে, দিনে প্রস্তুত হয়ে যাবে।
70 থেকে 75 দিন। 75 দিনে মোটামুটি প্রস্তুত হয়ে যাবে। এটা হচ্ছে 2 নাম্বার। এটা একটা দেশাল জাতের, সব ঠিকঠাক আছে।
স্যার ঠিক আছে। এই আড়াটা দেখেন, শিং মাথা কান সব কিছু দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 2 দেখলাম। চলেন 3 নাম্বার দেখি।
3 নাম্বার,
3 নাম্বার, এটা সম্বন্ধে একটু বলেন।
এটাও একটু 6 দাঁত ভাই, 6 দাঁত থেকে জোয়ান হচ্ছে কেবল, জোয়ান হচ্ছে এটা।
এটা 6 দাঁত, 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে।
এই দেখেন চাম দেখেন, এই শিং ভুটকা, এই দেখেন আড়াটা দেখেন, এগুলো আড়া দেখে দেওয়া নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর কতটুকু চওড়া দেখেন তো?
দেখেন, এই দেখেন আড়া টাক করে চেকে দেখেন, দেখেন
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, প্রায় 1.5 টাকার মতো।
প্রায় 1.5 টাকার মতো।
সিরিয়ালের 3 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
3 নম্বর দেশাল জাতের, সব ঠিকঠাক, সিংহ সব কিছু।
আচ্ছা, সব ঠিকঠাক। এটা 4।
এই দেখেন এটা মোটা দেখেন,
হ্যাঁ, এটা মোটামুটি গোস্ত ধরানো আছে।
হ্যাঁ আছে।
সিরিয়ালের 4 নাম্বার, এটা একটা দেশি জাতের।
4 নম্বর দেশি জাত, বয়স এটা 6 দাঁত ভাই, 6 দাঁত বয়স,
আচ্ছা, বয়স? বয়স এটাও 6 দাঁত বয়স। সিরিয়ালের 4 নাম্বার, দেশি জাতের, নিখুঁত মানের।
নিখুঁত মান,
আচ্ছা, একেবারে সুস্থ সবল, সুস্থ অবশ্যই।
সুস্থ তো অবশ্যই।
4 নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখে নিই। 4 নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের, সব ঠিকঠাক আছে। 4। আচ্ছা, তার পাশে এটা 5।
এই দেখেন এটা মাংস কত লাগায় আছে, এটা জোয়ান হচ্ছে ভাই।
হ্যাঁ, এটা জোয়ান, সিরিয়ালে 5 নাম্বার।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন আড়াটা দেখেন, গরুর লম্বা দেখেন, ডাড়িটা দেখেন, ডাড়িটাও দেখেন।
হ্যাঁ, লম্বা আছে ভালো, সুস্থ সবল আছে। 5 নাম্বার, এটা একটা দেশাল, সিংমাথা সব ঠিকঠাক আছে।
5 নম্বর শিং মাথা সব দেশাল, ঠিক ঠিক।
তো গরুগুলো তো মোটামুটি গোস্ত ধরাই আছে মনে হচ্ছে ভালো।
সব মাংস লাগায় আজকে গরু, সব মাংস লাগানো ভাই, সব মাংস লাগানো।
আজকে গরু বেশিরভাগই মাংস ধরানো আছে। সিরিয়ালের এটা হচ্ছে
5,
5 নাম্বার, এটা একটা দেশাল। আচ্ছা, তার পাশে এটা 6।
এটা 6, এটা 6 দাঁত ভাই, এটাও 6 দাঁত, 6 দাঁত।
হ্যাঁ, এটা 6 দাঁত,
গরুর লম্বা কি দাঁড়িয়ে দেখছেন, লম্বা আছে দাঁড়িয়ে আছে দেখছেন।
লম্বা আছে ভালো। আচ্ছা, সিরিয়ালের 6 নাম্বার, সিরিয়ালের 6 এটা।
6 নম্বর।
আচ্ছা, এটা চামড়া কেমন আছে?
এই চাম দেখেন, এই শিং দেখেন, এই দেখেন রাবারটার মতন
চামড়া রাবার টমাটো ঢিলা ঢালা আছে, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সুস্থ সবল, কোনো খুঁত না, সব কিছু দেখে নিয়ে যাবে। দর্শক ভাই আসবে, সব কিছু দেখে নিয়ে যাবে, গরু লম্বা দেখেন দেখে নিয়ে যাবে, নিয়ে যাবে।
হ্যাঁ, আসবে সব কিছু দেখে শুনে বুঝে নিয়ে যাবে। সিরিয়ালের 6 নাম্বার, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের একেবারে নিখুঁত মানের।
6 নম্বর দেশাল, নিখুঁত মান।
সিরিয়ালের 6, সিরিয়ালের 6 হচ্ছে এইটা। তারপর সেটা 7।
7, এটা দেখেন, এটা 6 দাঁত ভাই, গরু কিন্তু লম্বা খুব, শিং মাথা সব ভালো, 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত বয়স।
এই কেবল আসলে শীতের সময় তো, এই জন্য বাতাসে গরু খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্য লোমগুলো একটু শিউরে শিউরে আছে। সিরিয়ালের 7 নাম্বার এটা,
7 নম্বর, এই দেখেন গরু আড়া দেখেন, চাম দেখেন, আড়া দেখেন, গরু লম্বা দেখেন, এই শিং দেখেন, গেট আপটাও ভালো।
লম্বা আছে ভালো, সিংয়ের গেট আপটা আছে ভালো। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে কয় নাম্বার?
7 নম্বর
7 নাম্বার। আর বয়স বললেন 6 দাঁত।
6 দাঁত,
আচ্ছা, নিখুঁত মানের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মাল।
সিরিয়ালের 7। আর এটা সর্বশেষ 8 নাম্বার, এটাও 6 দাঁত।
এই যে এটাও 6 দাঁত।
সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এটা।
গরুর তোলা কি দেখেন, শিং দেখেন মোটা আছে, স্বাস্থ্য আছে, সবাই আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, শিং টিং ভালো আছে, মোটামুটি সব ঠিকঠাক আছে।
এই তোলাটাও দেখেন,
হ্যাঁ, তলাও ঠিক আছে।
প্রতিটা কনসেপ্ট করাতে পারবে।
প্রত্যেকটা এগুলো চাইলে কনসেপ্টে করা যাবে।
হ্যাঁ প্রতিটা কনসেপ্ট করাতে পারবে।
আচ্ছা, তাহলে এটা সর্বশেষ 8 নাম্বার। আর এটার বয়স বললেন 6 দাঁত।
6 দাঁত,
এটা 7 নাম্বার, 6 দাঁত।
এটাও 6 দাঁত,
এটা 6 নাম্বার, 6 দাঁত।
এটাও 6 দাঁত, এটা জোয়ান, এটা জোয়ান, এটা 6 দাঁত,
5 নাম্বার জোয়ান, 6 দাঁত। 4 নাম্বার, 3 নাম্বার জোয়ান, 2 নাম্বার 6 দাঁত, প্রথম নাম্বারও 6 দাঁত।
এটা জোয়ান, এটা জোয়ান, এটা 6 দাঁত, ওটা 6 দাঁত, 6 দাঁত। হুম হুম
তাহলে টোটাল গরু কয়টা? 8টা।
8টা
এখানে 6 দাঁতও আছে, জোয়ানও আছে। আচ্ছা, এখন বর্তমানে কতটুকু করে গোস্ত আছে বর্তমানে গরু বলতে বলেন তো?
ভাই 70 থেকে 75, 75 এসে বললাম, 70 থেকে 75 চোখের কম বেশি হবে, আর 5 কেজি আগাবে, 5 কেজি কমবে।
70 থেকে 75। এটা চোখের আইডিয়া, এখান থেকে কিছুটা কম বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, এখন কতটুকু করে ধরানো যাবে গোস্ত?
তাহলে 110 হতে 105, 110 পর্যন্ত ধরানো যাবে।
100 থেকে 110, মানে 100, 105, 110 এরকম।
10 10 110, 110, এবারে যে 105 করে ধরানো যাবে।
এবারে যে 105 কেজি করে।
হ্যাঁ ধরানো যাবে।
আচ্ছা, 105 কেজি যদি ধরানো যায় তাহলে ওই সময় কত টাকা করে বিক্রি করা যেতে পারে?
হ্যাঁ 65 হতে 70, 70 বিক্রি করা যাবে।
65 হতে 70 টাকা বিক্রি করা যাবে। আর 3 মাস এই যে গরুগুলো কত পর্যন্ত রাখতে হবে?
3 মাস 70 হতে 75, যে গরু ফেটা গেছে 70 75 দিন, তো 3 মাসও রাখে।
হ্যাঁ, আচ্ছা, আমরা যদি ধরি 3 মাসে তার খাওয়ার খরচ কত হবে?
9 হতে 10,000, মাসে 100 টাকা, 100 টাকা করে দিন খাবে, তাহলে 3,000 টাকা,
9 থেকে 10 হাজার। হ্যাঁ, 3,000 টাকা, বা আমরা ধরে নিলাম 10,000 টাকা পার গরু খাওয়া খরচ হবে।
10,000 টাকা, 10,000 টাকা। হ্যাঁ
আচ্ছা, বর্তমানে রেট কত কি রেখেছেন?
41,700, 700।
41,700। এখান থেকে তো আলোচনার সুযোগ আছে তো নাকি?
না হালকা পাতলা, খুব মোটার উপর, এটা কোনো ইয়ে নাই, কিন্তু বেশি নাই।
হালকা পাতলা, খুব একটা বেশি না।
যে গরুগুলো দিচ্ছে আজকে সব কালারফুল গরু, সব কালারফুল গরু, এটা সব এর ভেতর চয়েস গরু।
তাহলে বর্তমানে রেট হ্যাঁ
700 টাকা
41,700 টাকা রেট। আর এই গরুগুলো মোটা তাজা করতে আনুমানিক পার গরু 10,000 করে খরচ হতে পারে।
খরচ হবে,
আচ্ছা, তারপরে মোটামুটি 65 থেকে 70 করে বিক্রি করা সম্ভব।
70 দিন পশু বিক্রি হবে।
আচ্ছা, এখন কিছুটা আলোচনার সুযোগ তো রেখেছেন নাকি?
না মোটের উপর যে ভাই মোটের উপর 500 1000 দিলাম না, এটা চা খাওয়া আপ্যায়ন করা, এটা গরুর প্রতি ইয়ে না।
মোটের। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা দেন।
0171 663 5424,
0171 663 5424। তাহলে রেটটা আমরা আবারও রিপিট করি, আজকের প্যাকেজের রেট হচ্ছে 41,700 টাকা লটে টোটাল গরু 8টা।
41,700, 700, 8টা পার পিস।
এখন এখান থেকে যদি কেউ কেটে কুটে নিতে চায় আলাপ আলোচনার সাপেক্ষে দেওয়া সম্ভব।
তো মোবাইলে আলোচনা সাপেক্ষে হবে সম্ভব।
আচ্ছা, এখন যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারের সাথে যোগাযোগ করলেই তো হবে সব কিছু।
হ্যাঁ করলে পাবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।